নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে। বাইশ তারিখ থেকে বাইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর এই যে সপ্তাহটা, এই যে পুজোর সপ্তাহটা, উৎসবের সপ্তাহটা কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কিন্তু আমি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি নিয়ে আলোচনা করার সময় বারংবার ধরে বলেছিলাম যে এই যে অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, এবং এই যে অ্যাস্ট্রোলজিক্যাল স্টার নক্ষত্র রিপ্রেজেন্ট করে আমাদের গ্রন্থিকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু শতভিসা নক্ষত্র এই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রবল মাত্রায় কার্যকারিতার দিক দিয়ে কিন্তু পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট হবে বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেটা লক্ষ্য করা যাচ্ছে। এখন কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, কিন্তু শতভিসা নক্ষত্রের ইম্প্যাক্ট যখন ক্রিয়েট হচ্ছে, এবং আমি বারবার ধরে বলছি এটা কিন্তু পজিটিভ ভাবে ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে, কেননা শতভিসা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে রাহু। রাহুর কিন্তু দুটো ফেজ রয়েছে। প্রথম ফেজ বা প্রথম যে দিকটা রয়েছে সেটা হচ্ছে রাহু কিন্তু সবকিছুকে ইনক্রিজ করায়, অনেক বোঝাতে কিন্তু রাহুর পজিটিভ ইম্প্যাক্ট থাকাটা ভেরি ভেরি নেসেসারি।
কিন্তু রাহু যখন নেগেটিভ ভাবে থাকে তখন কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনকে সে রিপ্রেজেন্ট করে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে, শতভিসা নক্ষত্রের আন্ডারে এসে রাহু কিন্তু কর্কটের ঘরে নেগেটিভ ভাবে ফল দিচ্ছে না। সুতরাং যেহেতু কর্কটকে রিপ্রেজেন্ট করে চন্দ্র, সে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা চালিত পরিচালিত হচ্ছে না, বরং চন্দ্রের যে ইম্প্যাক্ট, চন্দ্রের যে পাওয়ার, চন্দ্র মানে মন, মন থেকে দৃষ্টিভঙ্গি সেকেন্ড হাউস, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা মনোভাবের জায়গাটা থার্ড হাউস। এই প্রত্যেকটা জায়গা কিন্তু অত্যন্ত পজিটিভ ভাবে ত্বরান্বিত হচ্ছে এবং ফর সাকসেস অ্যাচিভ সাকসেস সেই পজিটিভ ইম্প্যাক্টটা কিন্তু নিয়োজিত হচ্ছে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। প্রথমে একটু বুঝিয়ে দিলাম। তাহলে এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে মঙ্গল এবং সূর্যের অবস্থান এবং উচ্চস্থ হয়ে রয়েছে মঙ্গল, এবং মঙ্গল এবং সূর্যের অবস্থান উচ্চস্থ হয়ে রয়েছে এবং মঙ্গল এবং শুক্রের অবস্থানও কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। উচ্চস্থ হয়ে কেন রয়েছে? তার কারণ কর্কটের ঘরেই কিন্তু এই গ্রহগুলি বিদ্যমান এবং সেখানে কিন্তু চন্দ্রের ইম্প্যাক্ট যতটা না পজিটিভ হয়ে রয়েছে, উচ্চস্থ হয়ে রয়েছে শতভিসা নক্ষত্রের ইম্প্যাক্ট। তাহলে আমি যদি নর্মালি মঙ্গল এবং সূর্যের অবস্থানকে লক্ষ্য করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু সূর্য অত্যন্ত বলবান হয়ে যাচ্ছে। তার কারণ আমি বারবার ধরে বলেছি, মঙ্গল এবং সূর্য উভয়ে যখন উচ্চস্থ থাকে তখন মঙ্গলের পাওয়ারটা হ্রাস হয়ে যায়। তার কারণ সূর্য হচ্ছে অগ্নুৎপাত আর মঙ্গল হচ্ছে আগুনের গোলা। তাহলে অগ্নুৎপাতের আন্ডারে আগুনের গোলা চলে গেলে তার কোনো অস্তিত্ব থাকে না। তাহলে এক্ষেত্রে সূর্য কিন্তু উচ্চস্থ হয়ে গেল এবং রাহুর দ্বারা প্রভাবিত হয়ে গেল। রাহু পজিটিভ রাহুও কিন্তু কি করে, ইনক্রিজ করায়, ইনক্রিজ ঘটায়। তাহলে এক্ষেত্রে মান, মর্যাদা, সম্মান বা আমার ফেম, আমার অস্তিত্ব, আমার পরিচিতি, এই জায়গা থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভ সময় এই বাইশ থেকে তিরিশ তারিখ সেপ্টেম্বর মাসের, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, সূর্য এবং মঙ্গলের যে একত্রীকরণ, সেই একত্রীকরণের ফলে সূর্য পজিটিভ হয়ে যাবার জন্য মঙ্গল কিন্তু শক্তিহীন হয়ে গেছে, যেটা আমি একটু আগেই বললাম। তাহলে মঙ্গল যখন শক্তিহীন হয়ে যায় তখন শুক্র এবং মঙ্গলের মধ্যে একত্রীকরণের ফলে আমি চলছি চলছি চলছি, হঠাৎ করে ব্লক ক্রিয়েট হলো। আমি চলছি চলছি চলছি, হঠাৎ করে ফাটকা রিলেটেড জায়গায় স্ক্যাটারলি মুভ করতে থাকলাম, আমার গতিপথ পরিবর্তন হয়ে গেল, সেটা কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। কেন লক্ষ্য করা যাচ্ছে না? তার কারণ হচ্ছে মঙ্গল এবং শুক্রের একত্রীকরণে মঙ্গল কিন্তু পাওয়ারলেস হয়ে বসে রয়েছে। কিন্তু এখন মাথায় রাখার প্রয়োজন আছে, মঙ্গল যদি পাওয়ারলেস হয়ে যায়, কতটা গাণিতিক, কতটা কিন্তু ক্যালকুলেশন, ভালো মতন চিন্তা করে দেখুন। সূর্য, মঙ্গল, শুক্রের ইম্প্যাক্ট, সূর্য এবং মঙ্গলের ফলে মঙ্গল পাওয়ারলেস হয়ে গেল, তাহলে সূর্য উচ্চস্থ হয়ে গেল। আবার মঙ্গল শুক্রের যে ইম্প্যাক্ট, সেখানে কিন্তু কি হচ্ছে, সেখানে কিন্তু মঙ্গল এবং শুক্রের ইম্প্যাক্টটাই ক্রিয়েট হচ্ছে না, মঙ্গল যেহেতু পাওয়ারলেস হয়ে গেছে। কিন্তু তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এক নাম্বার ঘরে কিন্তু দারিদ্র্য যোগ সৃষ্টি হচ্ছে। দারিদ্র্য যোগ কেন সৃষ্টি হচ্ছে? তার কারণ হচ্ছে রবি রয়েছে, সূর্য রয়েছে আর শুক্র রয়েছে। দারিদ্র্য যোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র্য যোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের লগ্নে যদি এই অবস্থান সৃষ্টি হয়, নাইন থ্রি নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে কর্কটের ঘরেই কিন্তু হিট করছে, তাহলে তো ডিক্রিজ হয়ে যাওয়ার কথা, তাই তো? কেননা লগ্ন মানে স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামোকে আমরা বুঝি। তাহলে এখন যেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে যে এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হচ্ছে বিশেষ করে চন্দ্রের ঘরে, তাহলে কি সেটা ড্যামেজ করছে? করতে পারছে না। কেন? বারবার ধরে আমরা বলেছি যে এই যে হরমোনের খেলা, এই যে হরমোনের ইম্প্যাক্ট, এই যে হরমোনের নিঃসৃত হওয়া এবং কাজ করে ডিস্ট্রয় হয়ে যাওয়া, আবার সৃষ্টি হওয়া, এর পেছনে পিটুইটারি গ্রন্থির প্রভাব মারাত্মক থাকে। পিটুইটারি গ্রন্থি সচল যদি না হয়, পিটুইটারি গ্রন্থি সক্ষম যদি না হয়, তাহলে কিন্তু কোনো হরমোনই পজিটিভলি কিন্তু তার ইম্প্যাক্টটা শরীরের মধ্যে ফেলতে পারে না। তাহলে এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, গ্রন্থি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হয়ে কাজ করছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে যে এই যে শতভিষা নক্ষত্রের অবস্থান এবং রাহু, সে কিন্তু এই কর্কটের ঘরে এতটাই বলবান হয়ে রয়েছে, সূর্যের যে মাত্রা বা যে পাওয়ার অতিমাত্রায় নিয়ে চলে যাচ্ছে এবং শুক্রের যে মাত্রা অতিমাত্রায় নিয়ে চলে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু শতভিসা নক্ষত্র সবচেয়ে পজিটিভ ভাবে দশ নম্বর ঘরকে হিট করছে এবং সেখানে শনি বসে আছে। এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে শনির ভাইব্রেশন দ্বারা কিন্তু মঙ্গল, শনির ভাইব্রেশন দ্বারা কিন্তু রবি, শনির ভাইব্রেশন দ্বারা কিন্তু শুক্র এবং শনির ভাইব্রেশন দ্বারা কিন্তু ভূত বুধ উচ্চস্থ হয়ে যাচ্ছে। তাহলে শনি যখন বলবান হয় এবং শনির দৃষ্টি বা ভাইব্রেশন বা মকর এবং কুম্ভের ঘর বা শনি যেই ঘরে বসে আছে, যা যা প্ল্যানেট থাকে তা প্রত্যেকটি প্ল্যানেটের যে নেগেটিভ হরা সেটাকে কিন্তু অফ করে দেয়, নেগেটিভিটিকে ব্লক করে দেয়, অফ করে দেয়। তাহলে সূর্য এবং শুক্রের মধ্যে দুজনেই উচ্চস্থ ছিল এবং রাহুর ইম্প্যাক্ট নাক্ষত্রিক দিক দিয়েও আসছে, তাহলে পুরোটাই পজিটিভ হয়ে রয়েছে। তাহলে এক্ষেত্রে দারিদ্র যোগের যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা শনির জন্য অফ হয়ে যাচ্ছে। তার ফলে কি হয়ে যাচ্ছে, রবি এবং শুক্র এই দুটোর পজিটিভ যে ইম্প্যাক্ট সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা ডেফিনেট ভাবে পাবে। সুতরাং ফেম বৃদ্ধি বা দেখা যাচ্ছে আমাকে সবাই মান্যতা দিচ্ছে, আমার যে অবস্থান সেটা ইনক্রিজ হওয়ার জায়গা, এবং রবি দ্বারাও যেমন মানে ফেম বৃদ্ধি লক্ষ্য করা যায়, আমার অবস্থান ইনক্রিজ হওয়া বোঝা যায়, লাক্সারিয়াস লাইফের জায়গাটা বোঝা যায়, শুক্র দ্বারাও কিন্তু আমাদের ফেম বা আমাদের নাম, আমাদের প্রতিষ্ঠা সবাই চিনতে পারা বা লাক্সারিয়াস লাইফ লিড করাকেও বোঝায়। এক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ মানে আমার যে অড সিচুয়েশন সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারবো, সেটাও কিন্তু বোঝা যায়। তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লগ্নের কিন্তু রবি উচ্চস্থ হয়ে গেল এবং রাহু উচ্চস্থ হয়ে গেল এবং শুক্র উচ্চস্থ হয়ে গেল। তাহলে আমি যতটা আশা করছি পাবো বলে মনে করছি তার দ্বিগুণ কিন্তু পাওয়ার জায়গাটা তৈরি হয়ে গেল। হ্যাঁ, দ্বিগুণ পাওয়ার জায়গাটা তৈরি হয়ে গেল। এবং যদি সেকেন্ড হাউসে লক্ষ্য করা যায় তাহলে বুধাদিত্য যোগও কিন্তু সৃষ্টি হচ্ছে। এটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে কয়েক গুণ বেড়ে গেল, তার কারণ রবি কিন্তু উচ্চস্থ হয়ে গেল এবং রবি এমনিতেই বলবান হয়ে গেল। শনির দ্বারা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে রবি তার যে নেগেটিভিটি, সেই নেগেটিভিটির যে ভাইব্রেশন সেটা সে ব্লক করে ফেললো এবং রাহুর দ্বারা ইম্প্যাক্ট ক্রিয়েট করে কয়েক গুণ রবির শক্তি বেড়ে গেল। আবার রবির ঘরেই কিন্তু যখন বুধ বসে রয়েছে তাহলে বুধাদিত্য যোগের যে জায়গাটা পজিটিভ হয়ে গেল। সেকেন্ড হাউসকে যখন সেকেন্ড হাউসে যখন বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে তখন কিন্তু আমি বারবার ধরে বলেছি বুধাদিত্য যোগ মানে may be may not be, এখান থেকে মুক্ত করে দেয়, হতেও পারে না হতেও পারে, এরকম নয়, ডেফিনিটকে কিন্তু বোঝায় বুধাদিত্য যোগ। এবং সেকেন্ড হাউস দ্বারা ফিনান্সিয়াল জায়গাটাও বোঝা যায়, সঞ্চয়ের জায়গাটাও বোঝা যায়, দৃষ্টিভঙ্গির জায়গাটাও বোঝা যায়, মুখনিসৃত বাণীর জায়গাটাও বোঝা যায়। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এইগুলো অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এখন ফোর্থ হাউসে কিন্তু রাহুর প্রভাব অত্যন্ত পজিটিভ হচ্ছে, সুতরাং গৃহ নির্মাণের ক্ষেত্রে বা নতুন গৃহ বা ফ্ল্যাট ক্রয় করার ক্ষেত্রে এবং সবচেয়ে পজিটিভ ইম্প্যাক্ট যেটা লক্ষ্য করা যাচ্ছে, চার নাম্বার ঘর দ্বারা ব্যক্তিগত জীবনের জায়গা, সেই ব্যক্তিগত জীবনের শান্তির জায়গাও কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, একাধিক বাসস্থানকেও লক্ষ্য করা যাচ্ছে, তাহলে গৃহ নির্মাণও করতে পারি আমি, কেমন, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে বা ফোর্থ হাউসে। ফোর্থ হাউস দ্বারা কিন্তু সফলতার জন্য কতটুকু উপযুক্ত হচ্ছি আমি সেটাও বোঝা যায়। তাহলে সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তাহলে চার নাম্বার ঘরটাও কিন্তু উচ্চস্থ হয়ে গেল, জীবনের আনন্দ, তাহলে জীবনের আনন্দ ইনক্রিজ করছে। তার মানে জীবনের আনন্দটা শুধু পাচ্ছি তা নয়, ভালো মতন পাচ্ছি সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার শনি চন্দ্রের একত্রীকরণ কি করছে, শনি যেহেতু পজিটিভ হয়ে বসে রয়েছে, চন্দ্রকে উচ্চস্থ করছে, তাহলে মনের মধ্যে, দৃষ্টিভঙ্গির মধ্যে, মানসিকতা, মনোভাবের মধ্যে কিন্তু ডিসিপ্লিন ব্যাপারটা আসবে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা আসবে, অড সিচুয়েশনকে ফেস করার মতন ক্ষমতা আসবে, কমিউনিকেশন স্কিলের জায়গাটা আসবে, বাস্তব বোধের জায়গাটাও আসবে। হ্যাঁ, নতুন সম্পর্ক অত্যন্ত আনন্দ দেবে, তৃপ্তি দেবে, কেননা শনি এবং শুক্রের অবস্থান আমি লক্ষ্য করতে পারছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই সময়টাই কিন্তু যে চেয়ে ভালোবাসা আসা এবং সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এটুকুই, নমস্কার।